হ্যালো এভরিওয়ান, আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো সন্ধেবেলায় কিন্তু সেজেগুজে একদম রেডি, আর মায়ের সাথে বেরিয়েও পড়েছি, কারণ আজকে ছিল আমাদের একটা invitation. আর আজকে কিন্তু ওই দাদা দিদির ওয়ান ইয়ার অ্যানিভার্সারি ছিল। তো এদিকে দেখো আমি আর আমার দিদি কিন্তু একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো আজকে ছিল একটা যেহেতু ফ্যামিলি ফাংশন, তো ওখানে গিয়ে কিন্তু ফ্যামিলির অনেকের সাথে দেখা হয়েছিল, সেই জন্য কিন্তু বেশ ভাল লাগছিল। আর তখন দেখো ওরা কিন্তু মালা বদল করছিল, কেক কাটিং, সিঁদুরদান সব কিছুই কিন্তু হচ্ছিল। রিচুয়ালসগুলো কিন্তু বেশ সুন্দর ছিল আর খুব মজা করছিলাম আমরা। তো দেখো ওরা তখন কেক কাটিং করছিল আর আমরা সবাই মিলে বেশ আনন্দ করছিলাম, খুব ভাল লাগছিলো। অনেক দিন পর যেহেতু সবাই আবার এক জায়গায় হয়েছিলাম। তো দেখো রাতে কিন্তু ডিনার করতে বসেও পড়েছিলাম, যেহেতু আবার আমাদের বাড়ি ফিরতে হতো। আর ডিনারে কী কী করেছিলাম সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।
কাঁদিস না, তোরও একদিন অ্যানিভার্সারি সেলিব্রেট।